দশ দিনের জন্য বন্ধ হয়ে গেল কাশী বিশ্বনাথ মন্দিরের মহাদেবের স্পন্দন। বারাণসীতে এখন ভক্তের ঢল। প্রতিদিন হাজার হাজারের ধর্মপ্রাণ মানুষে পুজো দেবেন দেবাদিদেব মহাদেবকে। তবে উপচে পড়া ভিড় এবং নিরাপত্তার কথা মাথায় রেখে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল শ্রী কাশী বিশ্বনাথ মন্দির ট্রাস্ট। চব্বিশে ডিসেম্বর থেকে তেসরা জানুয়ারি পর্যন্ত ভক্তদের জন্য বাবা বিশ্বনাথের স্পর্শ দর্শন পুরোপুরি বন্ধ রাখা হয়েছে। এই সময় ভক্তরা শুধুমাত্র ঝাঁকি দর্শনের সুযোগ পাবেন। কাশী বিশ্বনাথ মন্দিরের স্পর্শ দর্শনের একটি বিশেষ আধ্যাত্মিক মাহাত্ম্য রয়েছে। সাধারণ দর্শনে ভক্তরা দূর থেকে বিগ্রহ দেখেন, কিন্তু স্পর্শ দর্শনের ক্ষেত্রে পুণ্যার্থীরা গর্ভগৃহে প্রবেশের অনুমতি পান। তারা সরাসরি জ্যোতির্লিঙ্গ স্পর্শ করতে পারেন, লিঙ্গের ওপর মাথা ঠেকিয়ে আশীর্বাদ নিতে পারেন এবং নিজের হাতে জল ঢালা বেলপাতা অর্পণও করতে পারেন। শিব ভক্তদের কাছে এটি অত্যন্ত আবেগপূর্ণ পবিত্র একটি মুহূর্ত। স্বাভাবিক সময় স্পর্শ দর্শনের জন্য নির্দিষ্ট সময় ধার্য থাকে, কিন্তু ভিড় আয়ত্তের বাইরে চলে গেলে মন্দির প্রশাসন তা বন্ধ করে দেয়। স্পর্শ দর্শনের উপর নিষেধাজ্ঞা জারির পর এখন থেকে ভক্তরা কেবল ঝাঁকি দর্শন করতে পারবেন। এর অর্থ হলো পুণ্যার্থীদের গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হবে না। মন্দিরের গর্ভগৃহের বাইরে মন্দিরের গর্ভগৃহের বাইরে চৌকাঠ থেকে ভক্তদের বাবা বিশ্বনাথের দর্শন সেরে নিতে হবে। মন্দির প্রশাসনের মতে এই ব্যবস্থার ফলে দর্শনার্থীদের লাইন দ্রুত এগোবে এবং অল্প সময়ে অনেক বেশি সংখ্যক মানুষ দর্শন করার সুযোগ পাবেন। বড়দিনের ছুটি এবং নতুন বছরের উদযাপনের কারণে বর্তমানে কাশীতে প্রতিদিন দুই থেকে আড়াই লক্ষ ভক্তের সমাগম হচ্ছে। মন্দির প্রশাসনের অনুমান, আগামী একত্রিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি এই ভিড় ছ লক্ষ ছাড়িয়ে যেতে পারে। বিশাল এই জনস্রোতকে সামাল দেওয়া এবং কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এই দশ দিনের জন্য স্পর্শ দর্শন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে মন্দির trust. Bureau report, Target News, Kolkata.